এই পৃথিবীর জগৎ ছেড়ে আমরা যখন পরজগতের উদ্দেশ্যে বরজাখি জগতে যখন আমরা চলে যাব, সেই জগৎ ছেড়ে যখন আমরা হাসরের ময়দানে যখন আমরা দাঁড়িয়ে যাব, হাসরের ময়দানে দাঁড়ানোর পরে আল্লাহ পাক বলছেন, হে নবী, ওয়ালাউ তারা, আপনি কি সেই দিনের দৃশ্য দেখেছেন? আপনি কি সেই দিন সম্পর্কে জানেন? কোন দিন? কিয়ামতের দিন, হাসরের ময়দানের দিন। সেই দিন কি অবস্থা হবে, সেই দিনের কথা কি নবীজি আপনি জানেন? হে নবী, সেই দিন কি হবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিচ্ছি। ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, দুনিয়ার বুকে যারা অপরাধী থাকবে, সমস্ত অপরাধীরা নতশির হয়ে আমি আল্লাহকে ডাক দিয়ে বলতে থাকবে, আয় আল্লাহ তাআলা, রব্বানা, আয় আমাদের রব, আবসারনা, আমরা দেখতে পেলাম, ওয়া সামি'না, এবং আমরা শুনতে পেলাম, ফারজি'না, আয় আল্লাহ তাআলা, দুনিয়াতে আমরা চুরি করেছি, ডাকাতি করেছি, মিথ্যা কথা বলেছি, আয় আল্লাহ তোমার কোরআনের বিরুদ্ধে চলেছি, সেই জন্য আজকে আমাদের জন্য জাহান্নাম বাজেট হয়েছে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, ফারজি'না, আমাদেরকে আরেকটা বার দুনিয়াতে পাঠিয়ে দাও। আল্লাহ এইবার যদি আমরা দুনিয়াতে যেতে পারি, না'মাল সলিহান ইন্না মুকিনুন, আল্লাহ এইবার পরিপূর্ণভাবে আমরা ইমানদার হয়ে তারপরে কবরে আসব। আল্লাহ মনে হয় সঙ্গে সঙ্গে বলে দিবেন, বান্দা তোকে সময় দেওয়া হলো, যা তুই আবার দুনিয়ার জগতে চলে যা। এরকম কি হবে? একটু কথা বলে, এরকম হবে? আমার ভাইয়ারা, আল্লাহ পাক বলছেন, নবী হে, এইটা কখনো সম্ভব নয়। হে নবী, আপনি ধরুন দুনিয়ার বুকে যারা মনে করে আরেকটা জগৎ তাদেরকে দেওয়া হবে, আরেকটা জগৎ দিলে তারা ভালো ভালো কাজ করবে, এইটা যারা মনে করে, হে নবী আপনি ভালো করে বুঝুন, হে নবী আপনি শুনে রাখুন, ওদেরকে যদি আরেকবার সময় দেওয়া হয়, আরেকবার যদি পৃথিবীতে পাঠানো হয়, তাহলে ওরা কি করবে একটু আপনি শুনে রাখুন। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ রুদ্দু লাআদু লিমা নুহু আনহু ওয়া ইন্নাহুম লাকাযিবুন। আল্লাহ পাক বলছেন, নবী হে, ওই সমস্ত মানুষদেরকে আরেকটা বার যদি আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দেই, ওরা পূর্বে যা কিছু করেছে, দুনিয়াতে যদি তাদের জীবনে চুরি করে থাকে, দুনিয়ার জীবনে যদি তারা ডাকাতি করে থাকে, ছিনতাই করে থাকে, রাহাজানি করে থাকে, আলেম বিদ্বেষী হয়ে থাকে, ইসলাম বিদ্বেষী হয়ে থাকে, কোরআন বিদ্বেষী হয়ে থাকে, সুদখোর হয়ে থাকে, ঘুষখোর হয়ে থাকে, এই সমস্ত মানুষেরা যদি দুনিয়া থেকে কবর জগতে আসে আর ওদেরকে যদি আবার দুনিয়ার জগতে পাঠিয়ে দেওয়া হয়, ওরা পূর্বের জীবনে যে যে সমস্ত কাজ করেছে ওরা আবার দুনিয়াতে গেলে সেই সমস্ত পাপের কাজগুলোই ওরা করবে। ওয়া ইন্নাহুম লাকাযিবুন, বস্তুত ওই সমস্ত মানুষেরা হলো মিথ্যাবাদীর দল। জোরসোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার এই কথা থেকে কি বুঝতে পারলেন? আল্লাহ তাআলা বলছেন, নবী হে, ওদেরকে দুনিয়াতে আর পাঠানো সম্ভব নয়। ওরা যদি দুনিয়াতে যায় তাহলে দুনিয়াতে আগে যে যে কাজগুলো করেছে পরবর্তী জীবনে কি করবে, সেই কাজগুলোই করবে। আমাদের এলাকাতে একজন লোক ছিল, অনেক জায়গায় এরকম আছে। আমার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, উনি নিজে এসে ইউনুস খতম করেছিলেন। অনেক ভালো ভালো লোকজন তার জন্য দোয়া করলো। তো দোয়া করার পরে লোকটা বলল যে আল্লাহ এইবার যদি আমাকে বাঁচিয়ে দাও, এর পরবর্তীতে আমি ভালো ভালো কাজ করব। কিন্তু দেখা গেল কি যে আল্লাহ তাকে সুস্থতা দান করলো। সুস্থ হওয়ার আগে যে অবস্থা ছিল, সুস্থ হওয়ার পরে মনে হয় যে পাপ তার চেয়ে বেশি ছাড়া কম হয় নাই। আল্লাহু আকবার বলেন। তার মানে কি শিক্ষা হলো এখান থেকে? আল্লাহ যেটা বলেন সেটা সত্য বলেন নাকি মিথ্যা বলেন? অবশ্যই সত্য বলেন। এবং আমাদের গোটা দুনিয়া বিনিময় করলেও আমাদের এই জগতের পরে আল্লাহকে যদি বলি, আল্লাহ এই 2025 সালে, আজকে হলো ডিসেম্বর মাসের 2 তারিখ, তাই না? 2 তারিখ, আল্লাহ আজকে আমাকে না নিয়ে এই 3 তারিখ পর্যন্ত একটা দিন আল্লাহ তুমি আমাকে দাও, ওই একটা দিন আমি তওবা তাসিল করে তোমার কাছে কান্নাকাটি করে মাপ চাইবো। আল্লাহ কি সেটা মানবেন? কথা বলেন, আল্লাহ কি সেটা মানবেন? মানবেন না। সুতরাং আমরা যেই জগতে আছি খুবই গুরুত্বপূর্ণ একটা জগৎ, খুবই দামি একটা জগৎ। আপনারা মাহফিলে আলোচনা শোনেন, ওয়াজ শোনেন, ওয়াজের মধ্যে এই ধরনের কথাবার্তা কিন্তু একটু কম আসে, কারণ ওয়াজের মঞ্চটা হচ্ছে একটু আলাদা। আপনারা যখন ঘুম বাদ দিয়ে ওই তিরপলের উপরে বসে থাকেন, আপনার ঠান্ডার মধ্যে বসে থাকেন, তখন মানে বক্তারও যেমন উদ্দেশ্য থাকে, শ্রোতারও উদ্দেশ্য থাকে, ওখানে হিদায়াতের উদ্দেশ্য থাকে, বক্তার এই উদ্দেশ্য থাকে যে কথাগুলো বললে আপনারা ভালোভাবে শুনবেন সেই কথাগুলো বলতে হবে। এরকম আমরা বিভিন্ন জায়গায় যাই তো অনেক জায়গায় বোঝা যায়, কিছু কিছু জায়গায় আছে কোরআন হাদিসের আলোচনা করলে মনে হয় যে হুজুর কিছু জানে না, এরকম আছে না? ওর কাছে হুজুর কিছু জানে না, মানে এমন ওয়াজ করা লাগবে যেই ওয়াজ টর্চ লাইট মারলেও কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না। এই ওয়াজ কিন্তু বাংলাদেশের বহু জায়গায় আছে। আপনি রংপুর দিনাজপুরে যাবেন, ওখানে ওয়াজ করা খুব কঠিন। কৃষক মানুষ মাথার উপর মাতাল দিয়ে আর তার উপরে হাতে কাশি আছে, ধান কাটতেছে, হুজুর যাচ্ছে। আমাদের এলাকার এক হুজুর যাচ্ছিল, বলছে হুজুর আজকে কোন সূরা তাফসীর করবেন? দেখেন ওখানে ওয়াজ করা কঠিন যে হুজুর আজকে আপনি আসলেন, আজকে কোন সূরার তাফসীর করবেন? তার মানে কি সব জায়গায় কিন্তু কোরআনের ওয়াজগুলো আসলে শোনে না, আসলে কি শোনে? শোনে না। সম্মানিত উপস্থিতি, যেই জগৎটায় আমরা আছি এই জগৎটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা জগৎ। আমি ছোট্ট একটি সূরার কয়েকটি আয়াত আপনাদের কাছে তর্জমা করে চলে যাবো ইনশাআল্লাহ। এই সূরাতুল মাউন, সূরাতুল মাউন, এই সূরাটা কয়েকদিন আগে এখানে একটা দোয়া অনুষ্ঠানে বলেছিলাম। এই সূরা মাউনের মধ্যে অনেক শিক্ষা। এই সূরাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আপনার কথা, আমার কথা আর আল্লাহর কথা, এই দুইটা মিলাতে হবে। আমি বললাম যে আমি ইমানদার, আমি কিয়ামতকে বিশ্বাস করি, আর আল্লাহ বলছেন যে না, এই লোকটা কিয়ামতকে বিশ্বাস করে না, এই লোকটা আসলে ইমানদার নয়। সত্য হবে কার কথা? কার কথা সত্য হবে? আল্লাহর কথা সত্য হবে। আমরা সূরাতুল মাউন থেকে অল্প একটু আলোচনা শুনে ইনশাআল্লাহ শেষ করে দেবো। আমার সাথে সকলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, হে নবী আপনি কি জানেন দুনিয়ার বুকে কারা কারা কিয়ামত দিবসকে অস্বীকার করছে? কোন দিবসকে? কিয়ামত দিবসকে অস্বীকার করছে, পরকালকে অস্বীকার করছে। কোরআন শরীফের মধ্যে এত কিয়ামতের কথা কেন, এত জান্নাত জাহান্নামের কথা কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াত যুগকে আলোকিত যুগে পরিণত করেছিলেন, অন্ধকারাচ্ছন্ন যুগকে আলোকিত যুগে, সোনার যুগে পরিণত করেছিলেন। সেখানে কোনো পুলিশ বাহিনী ছিল না, কোনো র্যাব বাহিনী ছিল না, কোনো সেনা বাহিনী ছিল না, কোনো বাহিনী তার লাগে নাই। সেটা একটা অস্ত্র সে ব্যবহার করেছেন, সেই অস্ত্র হলো পরকালের ভয়, জাহান্নামের ভয়, জান্নাতের আকাঙ্ক্ষা মানুষের মনের মধ্যে তিনি প্রবেশ করিয়েছেন। সুবহানাল্লাহ।
পবিত্র কোরআন শরীফ যদি আমরা গবেষণা করি তাহলে দেখা যাবে কোরআন শরীফ হলো 30 পারা না 35 পারা? একটু জোরে বলেন, কয় পারা? 30 পারা। এটাও অনেকের প্রশ্নে আসে, অনেকেই দেখা যায় যে 31 পারা, 35 পারা, 40 পারা দিয়ে দেন, মানে মুসলমান তো শুধু আমরা নামে আছি। কোরআন শরীফ কয় পারা? একটু কথা বলেন, কয় পারা? 30 পারা কোরআন শরীফ। এই 30 পারার মধ্যে আপনি দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে 10টি পারা আল্লাহ রাব্বুল আলামিন শুধু জান্নাত জাহান্নাম পরকাল সম্পর্কে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কেন নাজিল করেছেন? আপনার সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, সব বাহিনী দিয়ে আপনার আমলের পরিবর্তন করা যাবে না। আপনি ইমানদার হতে পারবেন না, আপনি মুসলমান হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার হৃদয়ের মধ্যে, আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় না আসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় আপনাকে সুন্দর করতে পারে, আল্লাহর ভয় আপনাকে জান্নাতি মানুষ করতে পারে, আল্লাহর ভয় আপনাকে জাহান্নাম থেকে হেফাজত করতে পারে। সেই